খেলোয়াড় সাকিব ভাই, কি খবর? শেষ পর্যন্ত আপনিও বউ তো আরেকজনের লগে ইটিস পিটিস। 3 বছরের বহুত কিছু করছেন, 3 সন্তানের বাপ আপনি, এবার বউ থুয়া ইটিস পিটিস, খেলার মাঠেও একা। হ্যাঁ, আনেরও বউ থুয়ে আবার আরেকজন ভাল লাগে, ভালো। এমপি হয়েছেন টাহার লিগা, বিয়ে করছেন আমেরিকাতে সিটিজেন পাওয়ার লিগা। আপনি যে কত বড় স্বার্থপর, আপনি যে কত বড় স্বার্থপর, এটা আমি আজ থেকে আরো কয়েক বছর আগে টক শোতে দেখছিলাম। আপনি বলছিলেন সাকিব সাহেব খেলোয়াড়, অবশ্য আপনাকে প্রশ্ন করছিল, হাজবেন্ড ওয়াইফ দুইজনই ছিলেন, যে ক্রিকেট খেলেন, ক্রিকেট কেন খেলেন সাকিব ভাই? কারণ আপনি বলছিলেন টাকা বেশি। সেদিনই মনে মনে ভাবছিলেন আপনি হইল দেশের জন্য খেলেন না, আপনি টেহার লিগে। আপনি শালা একটা শালা আলী বাবা, বাংলাদেশে খেলছেন নিজের টেহার লেগে, আখিরি গুছানোর লেগে। আর 3 সন্তানের বাপ এখন আপনি পরকারী শুরু করছেন বউ থুয়ে আরেক মেয়ে ইটিস পিটিস। শালা তুই আসলে একটা খারাপ, তুই দেশের লেগে খেলস নাই, তুই এমপি হয়েছ টেহার লিগে। দেখছ মাঠে তো আর খাওয়া নাই, এখন এমপি হই। আর তোর মা শেখ হাসিনা খালাম্মা লোকনে ভারত যে এখন তো মোদির লগে ইটিস পিটিস শুরু করছে, ও আমার মধু ইন্ডিয়া।